সাতই মে দুই হাজার চব্বিশ সাল মঙ্গলবার, দিনটি কেমন যাবে? মেষ রাশি, আজকের দিনে চিন্তা মনের মধ্যে থাকবে। বিশেষ করে আপনারা যারা শারীরিক সমস্যায় রয়েছেন অথবা আর্থিক সমস্যায় রয়েছেন, চিন্তা মনের মধ্যে থাকবে। তবে আজকের দিনে আশার আলো যেটি দেখা যাচ্ছে, যদি আপনারা কোথাও ঋণ নিতে চান আজকের দিনে কথা বলতে পারেন, অথবা পূর্বের আপনি পেতেন কারোর কাছ থেকে সেই অর্থ আজকের দিনে আপনি পেতে পারেন, চেষ্টা রাখবেন। আজকের দিনে আপনার শত্রু থাকলে আপনার সঙ্গে আপোষ করতে চাইবে, আপনি নিজে বুঝতে পারবেন। তবে আজকের দিনে কর্ম নিয়ে যাদের সমস্যা রয়েছে, কর্মস্থানে সমস্যা চলছে, এই নিয়ে একটু দুশ্চিন্তা বৃদ্ধি হবে আজকের দিনে। আজকের দিনে কেউ যদি আপনাকে কথা দেয়, সেই ব্যক্তি কথা রাখবে, সেটি মনে রাখবেন। আজকের দিনে মনের মধ্যে একটু নেগেটিভ চিন্তা আপনার হবে, তথাপি কিছু ক্ষেত্রে আপনি লাভবান হবেন। যদি কোথাও অর্থ পেতেন বা নতুন করে অর্থ নিতে চাইছেন, সেখানে আপনি লাভবান হতে পারেন আজকের দিনে। আজকের দিনে আপনি নিজে বুঝতে পারবেন শারীরিক বিষয়ে কোনো রকম সমস্যা যদি আপনার হয়ে থাকে, আপনি নিজে বুঝতে পারবেন কী কারণে সমস্যাটা হচ্ছে। অবশ্যই সেই রকম ক্ষেত্র থেকে আপনাকে দূরে থাকতে হবে। বৃষ রাশি, আজকের দিনে আপনারা যারা মানসিকভাবে অনেকটা আশা রেখেছেন কোনো কিছু ক্ষেত্রে যে সেটি আপনার নিশ্চিত হবে, সেই রকম ক্ষেত্রে ততটা অগ্রগতি আজকের দিনে কিন্তু আপনি দেখতে পাবেন না। দূর থেকে কোনো রকম আপনাদের সুসংবাদ আসবে বা দূর থেকে কোনো বার্তা আসবে, আপনি যদি মনে মনে ভাবেন, সেই নিয়ে একটু মনের মধ্যে বিচলিত আপনি থাকবেন। আপাতত আজকের দিনে দূর থেকে কোনো সুসংবাদ আসছে না। আপনি যাকে ভালোবাসেন সেরকম ব্যক্তি থেকে আপনাকে মানসিক আঘাত দিতে পারে। আজকের দিনে সমস্ত বিষয় হালকাভাবে না নিয়ে মানসিকভাবে ডিপলি চিন্তাভাবনা করে আপনাদের অগ্রগতি রাখা প্রয়োজন। এবং যে ক্ষেত্রে চেষ্টা রাখছেন, যতক্ষণ না সে কাজ সম্পন্ন হচ্ছে সেখান থেকে সরে আসবেন না, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শেষ পর্যন্ত চেষ্টায় থাকুন। মিথুন রাশি, আজকের দিনে পূর্বের কিছু আটকে থাকা কাজ সেগুলো হয়ে যাবে। তবে আপনি যেমন চাইছিলেন, যেমনভাবে কাজটা সম্পন্ন হলে ভালো হতো বা পরবর্তী ক্ষেত্রে যে সুবিধাগুলো পেলে ভালো হতো, সেগুলো কিন্তু ততটা আশার আলো দেখাচ্ছে না।
পারিবারিক দিক থেকে বলতে হলে আজকের দিনে পরিবারের মধ্যে আপনাদের কেউ যদি অসুস্থতার মধ্যে থাকেন, পরিবারের মধ্যে আসার সম্ভাবনা থাকছে। আজকের দিনে দীর্ঘদিনের কোথাও আপনি অর্থ দিয়েছিলেন কোনো ভূমি কেনার জন্য, একটি জটিলতার মধ্যে ছিল, তবে সে ভূমি পাবেন না। কিছু ক্ষেত্রে রিকোয়েস্ট করে বা কারোর সহযোগিতায় কিছু অর্থ আপনি ফেরত পেতে পারেন যদি মিথুন রাশির হয়ে থাকেন। কর্কট রাশি, আজকের দিনে কর্মক্ষেত্রের মধ্যে সমস্যা কিছুটা দূর হবে। যাহাই কর্মের মধ্যে আপনি আছেন সেই কর্মের মধ্যে কিভাবে উন্নতি করা যায় চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। আজকের দিনে আপনার কার্যকলাপ যেগুলো থাকবে সেগুলো যথেষ্ট গোপনীয়তা করতে দেখা যাবে। অর্থাৎ আপনি যে কাজ করছেন আপনার প্রতিদ্বন্দ্বী আপনার কী কাজ, পরবর্তী কী পদক্ষেপ তারা কিন্তু বুঝতেই পারবে না। আজকের দিনে আজকের দিনে আপনার চেষ্টা অনেকটা সুফল আনতে পারে এবং বহুমুখী চিন্তাভাবনা আজকের দিনে আপনাদের মনের মধ্যে থাকবে। আপনারা যারা বিবাহিত সমস্যা চলছে আজকের দিনে আপনারা সমস্যার সমাধানের জন্য বা সুসম্পর্ক করার জন্য একটু আপনি নিজেই চেষ্টা রাখতে পারেন, সেখানে ফলপ্রসূ হবেন। এর পরবর্তী সিংহ রাশি, আজকের দিনে দীর্ঘদিনের কোনো কিছু আটকে থাকা কাজ সেটি কিন্তু হয়ে যাবে। কোথাও যদি সমস্যা চলে কথোপকথনের মাধ্যমে সমস্যা দূর করতে পারবেন। আপনারা যারা নিজে নিজে কোনো রকম কাজ করেন বা কথা বলার দক্ষ, আপনি দক্ষতা যথেষ্ট আপনার মধ্যে আছে, এইরকম ক্ষেত্রে আপনি আরও নিজের নামটাকে ব্যাপ্তির মধ্যে নিয়ে আসবেন, নামের প্রচার করতে পারবেন। আজকের দিনে কর্মক্ষেত্রের মধ্যে একটু ব্যস্ততার মধ্যে থাকবেন। আপনারা যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন যথেষ্ট কর্মকাণ্ডের মধ্যে থাকতে হবে এবং আপনার কথার মধ্যে যথেষ্ট চতুরতা দেখতে পাওয়া যাবে যদি সিংহ রাশির আপনি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি কন্যা রাশি। আজকের দিনে দুশ্চিন্তা অবশ্যই মনের মধ্যে থাকবে, তবে দুশ্চিন্তা মনের মধ্যে থাকলেও সেই দুশ্চিন্তাকে অবলম্বন করে সঠিক গাইডলাইন আপনি কিন্তু নিতে পারবেন। অর্থাৎ কোন ধরনের সমস্যা হচ্ছে বা এই ধরনের সমস্যার সমাধানের জন্য কী পথ অবলম্বন করা উচিত সেটি আপনি নিজে বুঝতে পারবেন এবং যা কিছু চেষ্টা আপনার থাকবে সমস্ত দূরবর্তী ক্ষেত্রে দিকে লক্ষ্য রেখে চেষ্টা আপনার থাকবে। তাই দিনের শেষে যতই সমস্যা হোক না কেন কিছু হলেও আশার আলো নিয়ে আপনি এখান থেকে পরবর্তী দিনের জন্য অগ্রগতি রাখবেন। তুলা রাশি, আজকের দিনে আপনারা যারা বিজনেসের মধ্যে আছেন, চিন্তা মনের মধ্যে থাকবে, বিশেষ করে কোনো রকম কাগজপত্র ইত্যাদি পূর্বের কোনো আপনার বাকি আছে বা পূর্বের কোনো আপনাকে পেমেন্ট করতে হবে, চিন্তা মনের মধ্যে থাকবে। আপনারা যারা সফটওয়্যার নিয়ে কাজ করেন, এইরকম ক্ষেত্রে আজকের দিনে কিছুটা সমস্যায় পড়তে পারেন বা অথবা অ্যাপ্লিকেশান নিয়ে কাজ করেন কিছুটা সমস্যায় পড়তে পারেন। আজকের দিনে কোনো নতুন ক্ষেত্রে ইন্টারেস্ট আপনার মধ্যে থাকবে, সেখানে যথেষ্ট সময় আপনি কাটাবেন। সেটি অনলাইন হতে পারে, যে কোনো রকম কর্মকাণ্ডের হতে পারে। কিভাবে এই জিনিসটা ব্যবহার করা যায় এই রকম একটি মনের মধ্যে থাকবে। আজকের দিনে যখনই আপনি বাইরে যাবেন, প্রয়োজনীয় জিনিস একটু সাবধানতা অবলম্বন করে রেখে বেরোবেন। আজকের দিনে পরিবারের কারো শরীর স্বাস্থ্যের সমস্যা হলে হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না কোনো কিছু ক্ষেত্রে, একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে দুশ্চিন্তা থাকলেও দুশ্চিন্তা থেকে আপনারা মুক্ত হবেন। মনের মধ্যে অনেক কিছু আশার সঞ্চার হবে এবং সেগুলো আস্তে আস্তে পরবর্তী পদক্ষেপ নিতে দেখা যাবে। বিজনেস ক্ষেত্রে অগ্রগতি আপনি রাখবেন এবং আজকের দিনে সবথেকে বড় বিষয় হলো, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারের দিক থেকে যথেষ্ট সহযোগিতা, হেল্প আপনি পেতে চলেছেন, যেটার কারণে আপনি মানসিকভাবে অনেকটা হালকা থাকবেন যদি বৃশ্চিক রাশির আপনি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি ধনু রাশি। আজকের দিনে মানসিকভাবে দীর্ঘদিনের কোনো চেপে থাকা বা মনে মনে সংকল্প নিয়েছিলেন সেই রকম কিছু ক্ষেত্রে অগ্রগতি রাখতে দেখা যাবে। যারা বেকার আছেন, নতুন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আপনার আসার প্রবণতা আজকের দিন থাকবে, সেটি অবশ্যই নিজে কিছু করা যায় কিনা এরকম ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে। আজকের দিনে আপনি যথেষ্ট জোর ধরবেন, যে কাজের মধ্যে আপনি পেশাদারিত্ব আপনি নিয়ে চলেন সেই কাজে যথেষ্ট জোর আপনি ধরবেন এবং যে কোনো ক্ষেত্রে কেউ যদি কোনো যে কথাটা নয় সেই কথা নিয়ে যদি কোনো ভুল কথা বলে, আপনি কিন্তু তার প্রতিবাদ করবেন, সেরকম স্বরূপ আপনার মধ্যে থাকছে। চেপে থাকা কোনো ইচ্ছা আজকের দিনে হঠাৎ করে মনের মধ্যে যথেষ্ট ইচ্ছা আপনাদের থাকবে যেই ধনুরাশির আপনি হয়ে থাকেন। মকর রাশি, আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াটাই আপনাদের ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে। সমস্ত কিছু ক্ষেত্রে হালকাভাবে নেবেন না, সময় বুঝে পরবর্তী পদক্ষেপ অবশ্যই রাখবেন। কারণ আপনি যদি ভাবেন যে খুব সহজে সব জিনিসটা হয়ে যাবে, সেরকম কিন্তু ভাবার কোনো প্রয়োজন নেই। মানসিকভাবে একটু শক্ত প্রকৃতির আপনাকে হতে হবে। কিছু ক্ষেত্রে আপনাকে মেনে নিতে হবে, এগুলো হওয়ার ভবিতব্য, সেগুলো হবেই যদি মকর রাশি আপনি হয়ে থাকেন।
কুম্ভ রাশি, আজকের দিনে আপনি যথেষ্ট চেষ্টা রাখবেন, কিন্তু সেই অনুসারে ফল হয়তো আপনি নাও পেতে পারেন। তাই মনের মধ্যে একটু আপনার রাগ দেখতে পাওয়া যাবে। অবশ্যই পারিবারিক দিক থেকে যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন। কোনো কিছু ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বিক্রি করতে চাইছেন, সেরকম কাস্টমার হবে, কিন্তু মনের মতো মূল্য আপনি নাও পেতে পারেন। হঠাৎ করে পারিবারিক কোনো রকম সমস্যা হলে দূরে চলে যাবার মন মানসিকতা মনের মধ্যে আসবে। তবে আজকের দিনটা যতই আপনার মধ্যে রাগ আসুক বা যাই হোক না কেন, হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না, একটি দিন পিছিয়ে দিয়ে সিদ্ধান্ত নেবার চেষ্টা রাখবেন। মীন রাশি, আজকের দিনে যে কথাগুলো বলবেন সেগুলো অবশ্যই যুক্তিপূর্ণ কথাবার্তা, কিন্তু অন্য ব্যক্তির সেটি হজম নাও হতে পারে। তা আজকের দিনে আপনি আপনার খেয়ালেই চলবেন এবং যা ডিসিশান নেবেন নিজের বুদ্ধিতে নেবেন, সেই রকম মন মানসিকতা আপনার মধ্যে থাকছে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, বিবাহিত পার্টনারের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা আপনি হেল্প পাবেন। এবং আপনারা যারা একসঙ্গে কোনো রকম কাজ করেন, আপনারা বিবাহিত স্বামী স্ত্রী একসঙ্গে কাজ করেন, যথেষ্ট ভালো। আজকে দিনে অন্য ব্যক্তিকে সহযোগিতা বা হেল্প করার মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। আপনারা যারা কথার মাধ্যমে কিছু করেন, আজকে দিনে এই রকম ক্ষেত্রে নিজেকে প্রমাণিত করতে দেখা যাবে যদি মীন রাশির হয়ে থাকেন। এই হলো মে মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ মঙ্গলবারের রাশিফল। ধন্যবাদ।